Thank you. শুভ সকাল। নর্থ বেঙ্গল স্কলার্স একাডেমি কর্তৃক আয়োজিত শিক্ষাবৃত্তি প্রতিযোগিতা 2025।
মোহাম্মদ রোহান।
রোহান, তুমি কোন স্কুল থেকে আসছো?
ইব্রাহিম মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয়।
আচ্ছা, তোমার প্রস্তুতি কেমন?
ইনশাল্লাহ ভালো।
প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষার্থীদের অংশগ্রহণে চলছে শিক্ষাবৃত্তি প্রতিযোগিতা 2025। প্রাথমিক বিদ্যালয়ের এক ঝাঁক পরীক্ষার্থী আজ অংশগ্রহণ করছে আমাদের এই শিক্ষাবৃত্তি প্রতিযোগিতা 2025। আপনারা যে যেখান থেকে আমাদের সাথে সংযুক্ত হয়েছেন, আমরা এখন জানতে চেষ্টা করব এই যে ক্ষুদে যে সকল আমাদের পরীক্ষার্থী আছে তাদের অনুভূতি জানবো এবং সেই সাথে এখানে বলে রাখা ভালো, আপনারা দেখছেন নর্থ বেঙ্গল স্কলার্স একাডেমি কর্তৃক আয়োজিত আজকের এই শিক্ষাবৃত্তি প্রতিযোগিতা 2025। তোমার নাম কি?
জান্নাতি।
জান্নাতি, তুমি কোন স্কুল থেকে আসছো?
কিরণবালা সরকারি প্রাথমিক বিদ্যালয়।
কিরণবালা সরকারি প্রাথমিক বিদ্যালয়। আচ্ছা, প্রশ্ন কি 100 মার্কেরই আছে? এখানে যে সকল টিচার আছে বা ম্যামরা আছে তারা কি তোমাদের সহযোগিতা করছে?
জি স্যার।
তখন তো ওয়ান।
আমাদের আজকে প্রতিযোগিতার যে পরীক্ষা, আনুষ্ঠানিক যে পরীক্ষা সেটা শুরু হবে। তো সবাই যে প্রত্যেক আস্তে আস্তে যাবা তোমরা, হই হই করো না, সবাই ধীরে ধীরে আস্তে আস্তে যাও, আস্তে যাও, আস্তে আস্তে তোমাদের ক্লাসরুমে প্রবেশ করবে এবং
তোমার নাম কি?
সামিয়া সুলতানা।
সামিয়া সুলতানা, তোমার স্কুলের নাম বলো।
ইব্রাহিম মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয়।
আচ্ছা, তুমি আজকে কয়টার সময় আমাদের এই নর্থ বেঙ্গল স্কলার একাডেমিতে প্রবেশ করছো?
9:30টায়।
যে এই পরীক্ষা যে প্রথম হবে সে পাবে 100 টাকার দামের 20টা প্রাইজ বন্ড। তো তুমি কি প্রত্যাশা রাখো যে আমি হব আজকের চ্যাম্পিয়ন?
ইনশাল্লাহ, দেখা যায় কি হয়।
আচ্ছা ঠিক আছে, শুভকামনা তোমার জন্য এবং শুভকামনা তোমার সকল বন্ধু বান্ধবের জন্য। সেও অংশগ্রহণ করছে এই শিক্ষাবৃত্তি প্রতিযোগিতা 2025-এ। তোমার নাম কি?
ইশরাত জাহান ঈশিতা।
তুমি কোন স্কুল থেকে আসছো?
নন্দলালপুর SM সরকারি প্রাথমিক বিদ্যালয়।
তোমাদের স্কুলের একজন স্যারের নাম বলো।
আজিমউদ্দিন।
আজিম স্যার। আজিম স্যার কিন্তু আমারও স্যার ছিল, তোমরা জানো না। আচ্ছা যাই হোক, তোমার প্রস্তুতি কেমন? এই যে আজকে পরীক্ষা দিচ্ছ, পরীক্ষা ভালো হচ্ছে তো?
জি, খুব ভালো হচ্ছে। মোসাম্মদ সুমাইয়া সরকার।
সুমাইয়া সরকার, তুমি কোন স্কুল থেকে আসছো?
ইব্রাহিম স্কুল।
আচ্ছা, তুমি আমাদের এই নর্থ বেঙ্গল স্কলার্স একাডেমিতে সকাল কয়টায় প্রবেশ করছো?
10টা।
এই যে আজকে যে তোমাদের পরীক্ষা নিচ্ছে, এখানকার ম্যামরা স্যাররা যারা ডিউটি দিচ্ছে, তারা কি তোমাদের কোনো রকম বিরক্ত করছে বা উচ্চ আওয়াজে কথা বলছে বা কোনো রকম বাজে কোনো আচরণ করছে?
না।
আচ্ছা, আরেকটা কাজ করবে। অনেক সুন্দর প্রশ্ন হয়েছে, সবাই প্রস্তুত?
হ্যাঁ, পিছনে দাঁড়াও, দাঁড়াও, হ্যাঁ এখান থেকে যাও, পিছনে যাও, দাঁড়াও, থাকো, লাইন ধরে যাবা, লাইন ছাড়া এখানে করো না, লাইনে থাকো, লাইনে আসো, আস্তে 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 লাইনে যাও, আস্তে আস্তে লাইনে আসো, লাইন ধরে সুশৃঙ্খল ভাবে তোমরা তোমাদের পরীক্ষার হলে প্রবেশ করবে। লাইনে আসো সবাই, হ্যাঁ সুন্দরভাবে তোমরা শিখবা এবং সুন্দরভাবে আসলে শেখার অনেক কিছু আছে, লাইনে যাওয়াটাও একটা শৃঙ্খলা বোধ। শিক্ষা তো প্রত্যেক ক্ষেত্রেই আমাদের শিক্ষা যখন তোমাদের নতুন একটা পরিবেশ, সেই পরিবেশের সঙ্গে তোমরা ঘোরাফেরার মতো বিষয় থাকে, তাই তোমরা।
আর যে কথা বলবে শুভ সকাল। আপনারা উপভোগ করছেন আমাদের নর্থ বেঙ্গল স্কলার্স একাডেমি কর্তৃক আয়োজিত আজকের এই শিক্ষাবৃত্তি প্রতিযোগিতা 2025। আমরা জানি শাহজাদপুর উপজেলার এক ঝাঁক পরীক্ষার্থীদের নিয়ে আজকে চলছে উৎসবমুখর পরিবেশে আমাদের শিক্ষাবৃত্তি প্রতিযোগিতা। আমরা পেয়ে গেছি আমাদের রতনকান্দি মধ্যপাড়ার এক শিক্ষার্থী। তোমার নাম কি?
মুসাম্মদ সুমাইয়া খাতুন।
আচ্ছা, এই যে আজকে তুমি পরীক্ষা দিচ্ছ এবং উৎসবমুখর একটা পরিবেশে পরীক্ষা দিচ্ছ, তোমার অনুভূতি কেমন? মানে তোমার কেমন লাগছে এই পরীক্ষা অংশগ্রহণ করতে পেরে?
আমার অনেকই ভালো লাগছে।
মোসাম্মদ শেফালি খাতুন।
আচ্ছা, তুমি কোন স্কুল থেকে আসছো?
নন্দলালপুর SM সরকারি প্রাথমিক বিদ্যালয়।
তোমার স্কুলের একজন স্যারের নাম বলো।
মোহাম্মদ আজিমউদ্দিন স্যার।
আজিমুদ্দিন স্যার কিন্তু আমারও স্যার ছিল, তোমরা কি জানো? আচ্ছা, স্যার কি শেয়ার করছে? আচ্ছা, স্যারকে আমরা দাওয়াত, আচ্ছা বলছিলাম আমরা স্যারকে দাওয়াত দিছিলাম, উনি আসেন নাই।
বলছে।
ওনার জন্য শুভকামনা থাকবে, তোমার জন্য শুভকামনা থাকবে। তুমি আজকে এই পরীক্ষা অংশগ্রহণ করতে পেরে তোমার কেমন লাগছে?
খুব ভালো লাগছে।
সকাল কয়টায় বাসা থেকে রওনা দিয়েছিলে?
9টা।
আচ্ছা, এখানে এসে পৌঁছাইছো কয়টায়?
25-এ।
9টা 25-এ, তার মানে 25 মিনিট লাগছে তোমার আসতে। তো 100 মার্কের পরীক্ষাতে তুমি যদি চ্যাম্পিয়ন হতে পারো তাহলে তোমার অনুভূতিটা কেমন হবে?
অনেক ভালো।
তোমার নাম কি?
আসমাউল হুসনা।
আচ্ছা, তুমি কোন স্কুল থেকে আসছো?
ইব্রাহিম মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয়।
আজকে এই শিক্ষাবৃত্তি প্রতিযোগিতায় অংশগ্রহণ করছে আমাদের ব্রাক স্কুলের ক্ষুদে পরীক্ষার্থী। তোমার নাম কি?
তোমার স্বপ্না খাতুন।
স্বপ্না খাতুন, তুমি কোন স্কুল থেকে আসছো?
ব্রাক।
ব্রাক। তোমার গ্রামের নাম কি?
পুঠিয়া।
তোমার নাম কি?
মোহাম্মদ রাহাত আল তাহসিন।
আচ্ছা, তুমি কোন স্কুল থেকে আসছো?
কিরণবেলা সরকারি প্রাথমিক বিদ্যালয়।
তোমার পরীক্ষা কেমন হচ্ছে?
আলহামদুলিল্লাহ ভালো হচ্ছে।
চ্যাম্পিয়ন হওয়ার কি সম্ভাবনা আছে?
জি স্যার।
ঠিক আছে, শুভকামনা তোমার জন্য। চলছে শিক্ষাবৃত্তি প্রতিযোগিতা 2025, উৎসবমুখর পরিবেশে আজকে চলছে আমাদের এই আয়োজন। এই আয়োজনের সঙ্গী হয়েছে আরো একজন ক্ষুদে বন্ধু। তোমার নাম কি?
মোসাম্মদ ফাতেমা সোয়া।
আচ্ছা ফাতেমা, তুমি কোন স্কুল থেকে আসছো?
রূপপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়।
আজকে এই যে প্রতিযোগিতা তুমি অংশগ্রহণ করলে, তোমার কেমন লাগছে?
আমার এখানে এসে ভালো লাগছে, পরীক্ষা দিতে পেরে আমার অনেক ভালো লাগছে।
আচ্ছা, এই পরীক্ষায় যদি তুমি চ্যাম্পিয়ন হও তাহলে কেমন লাগবে?
এখানে চ্যাম্পিয়ন হলে আমার অনেক ভালোই লাগবে।
আমরা এখন কথা বলবো আর একজন খুদে পরীক্ষার্থীর সাথে। তোমার নাম কি?
মোসাম্মদ তাইবা খাতুন।
তাইবা খাতুন, তুমি কোন স্কুল থেকে আসছো?
শেরখালী সরকারি প্রাথমিক বিদ্যালয়।
তোমার স্কুলের যে কোনো একজন স্যারের নাম বলো।
রশিদ স্যার।
আচ্ছা, রশিদ স্যার। আর তোমার স্কুলের পাশাপাশি তোমার গ্রামের যে কোনো একজনের নাম বলবে যে তোমার নাম বলে চিনবে।
মিজানুর রহমান।
আচ্ছা, মিজানুর রহমান, উনি পেশায় কি?
ডাক্তার।
ডাক্তার। শিক্ষাবৃত্তি প্রতিযোগিতা অংশগ্রহণ করছো।
শিক্ষাবৃত্তিতে অংশগ্রহণ করতে পেরেছি।
আচ্ছা, মোট কত মার্কের পরীক্ষা হচ্ছে?
100 মার্ক।
কুমির গোয়ালিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের আরো একজন পরীক্ষার্থী, তোমার নাম কি?
মোহাম্মদ আলিফ সরকার।
তোমার স্কুলের যে কোনো একজন স্যার অথবা ম্যামের নাম বলো।
মুনিয়া আফরিন।
আচ্ছা, উনি তোমাদের কি পড়ান?
গণিত।
আচ্ছা, গণিতে কেমন প্রশ্ন হয়েছে বা তুমি কেমন অ্যান্সার করতে পারতেছো?
ভালো।
স্কুলের নাম কি?
নন্দলালপুর SM সরকারি প্রাথমিক বিদ্যালয়।
তোমার স্কুলের যে কোনো একজন স্যারের নাম বলো।
মোহাম্মদ আজিমুদ্দিন।
আজিমুদ্দিন স্যার। আজকের প্রস্তুতি কেমন তোমার?
আলহামদুলিল্লাহ ভালো।
আপনারা জেনে খুশি হবেন যে শাহজাদপুর উপজেলার 600+ ছাত্রছাত্রীদের অংশগ্রহণে আজকে চলছে শিক্ষাবৃত্তি প্রতিযোগিতা 2025। এই পর্বে আমরা একজন খুদে পরীক্ষার্থীর সাথে কথা বলার চেষ্টা করবো। তোমার নাম কি?
হাবিবা।
হাবিবা, তুমি কোন স্কুল থেকে আসছো?
খাস শ্রীফলতলা সরকারি প্রাথমিক বিদ্যালয়।
আচ্ছা, তোমার শ্রীবলতলার যে কোনো একজন স্যারের নাম বলো যে তোমাকে চেনে।
নজরুল স্যার।
আচ্ছা, নজরুল স্যার তোমাদের কি পড়ান?
গণিত।
আচ্ছা, গণিত কেমন অ্যান্সার করতে পারছো?
ভালো।
মোহাম্মদ সামিউল ইসলাম।
আচ্ছা, সামিউল ইসলাম, তুমি কোন স্কুল থেকে আসছো?
আমি নন্দলালপুর SM সরকারি প্রাথমিক বিদ্যালয় থেকে এসেছি।
আচ্ছা, নন্দলালপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের যে কোনো একজন স্যারের নাম বলো।
আজিম স্যার।
সবাই কিন্তু আজিম স্যারের নাম বলছে। আজিম স্যার কিন্তু আমারও স্যার ছিল, এটা কি তুমি জানো?
জি।
আচ্ছা ঠিক আছে, তোমাকে বলতে হবে আজিম স্যার কোন ক্লাস নেয়?
গণিত।
গণিত কেমন প্রশ্ন আসছে?
ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ ভালো।
আতিয়া।
আতিয়া, তুমি কোন স্কুল থেকে আসছো?
কিরণবালা সরকারি প্রাথমিক বিদ্যালয়।
কিরণবালা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের যে কোনো একজন শিক্ষকের নাম বলবে যাকে তোমার নাম বলে চিনবে।
আলিম স্যার।